চকরিয়ায় কিশোরী ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার সাত। তথ্য ভিডিও চিত্রে সৈয়দ আবুল কালাম আজাদ। কক্সবাজারের চকরিয়ায় বদরখালী ব্রিজের নিচে প্যারাবনে পনেরো বছর বয়সী এক কিশোরীকে ধর্ষণের ঘটনায় জড়িত সন্দেহে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হল চকরিয়া উপজেলার বদরখালীর মোহাম্মদ কাজল, একই এলাকার টুটিয়াখালী পাড়ার মোহাম্মদ বসির, ডেমুশিয়াপাড়ার মোহাম্মদ শাহজাহান, বদরখালীর বাজারপাড়ার তাজুল ইসলাম, সজীব, টুটিয়াপাড়া এলাকার ছোটন ও দাতিনাখালীর অমিত হাসান। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, ঘটনার পর থেকে জড়িতদের গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। আজ মঙ্গলবার বিকেলে চকরিয়ার বদরখালী থেকে দুজনকে ও মহেশখালীর শাপলাপুর থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। ঘটনায় জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে বলে জানান তিনি। এ সময় চার যুবক মুখ চেপে ধরে ভয় দেখিয়ে সড়কের পার্শ্ববর্তী বেড়িবাঁধ সংলগ্ন প্যারাবনে নিয়ে যায়। পরে আট যুবক মিলে ওই কিশোরীকে ধর্ষণ করে। এরপর কিশোরী জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে সে সড়কে এসে চিৎকার দিলে লোকজন জড়ো হয়ে তাকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।